তখন ছিল হজরত সাহাবায়ে কিরামের যুগ। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন বেশ আগেই। সেই সাথে পরজগতে পাড়ি দিয়েছেন অনেক সাহাবিও। তথাপি এখনও আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ প্রচুর সংখ্যক সাহাবি বেঁচে আছেন। একদিনের কথা, এক ব্যক্তি ইন্তেকাল করল। যথারীতি তাকে কাফন পরানো হলো, জানাজা দেওয়া হলো। তারপর দাফনের জন্য তার লাশ নেওয়া হলো কবরস্থানে। এখনই তাকে কবরে রাখা হবে। প্রায় ঘণ্টাখানেক পূর্বেই কবর খনন শেষ হয়েছে। খনন শেষে খননকারীরাও জানাজায় শরিক হওয়ার জন্য চলে গিয়েছিল। লাশ দাফনের জন্য সবাই এখন কবরস্থানে উপস্থিত। ইতিমধ্যে একটি বিরাট আকৃতির বিষধর সাপ কবরে চলে এসেছে। ভয়ঙ্কর রূপ ধারণ করে গোটা কবর জুড়ে বসে আছে। লোকজন কবরের মধ্যে সাপ দেখতে পেয়ে ভীষণ ভয় পেল। সাহসী লোকেরা উহাকে সরানোর জন্য অনেক চেষ্টা চালালো, কিন্তু কিছুতেই সরানো গেল না। তাই বাধ্য হয়ে তারা অন্য স্থানে কবর খনন করল। খনন শেষে লোকজন উপরে আসার সাথে সাথে সেই সাপটির মতোই অনুরূপ আরেকটি সাপ সেখানে দেখা গেল। সাপটি ছোবল হানার জন্য প্রস্তুত হয়ে বসে আছে। এবার লোকজন তৃতীয় আরও একটি কবর খুঁড়ল, কিন্তু সেখানেও দেখা গেল একই অবস্থা। পূর্বের ন্যায় আরেকটি সাপ ফনা তুলে বসে আছে। পরপর তিনটি কবরে একই অবস্থা দেখে উপস্থিত লোকজন ভয়ে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ল। লাশ এখন কি করা যায় এই নিয়ে তারা চিন্তিত হয়ে পড়ল। ভয় ও শঙ্কার সুস্পষ্ট ছাপ ফুটে উঠল সকলের চেহারায়। শেষ পর্যন্ত তারা দৌড়ে গেল হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ঘটনার সব কিছুই তারা খুলে বলল। সব কিছু শুনে হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এই সাপ হল তার কৃতকর্মের বাস্তব রূপ। আল্লাহর কসম, তোমরা জমিনের যেখানেই কবর খনন করো না কেন, এই সাপ সেই কবরে থাকবেই। অবশেষে কোনো উপায়ন্তর না পেয়ে লোকেরা তাকে খননকৃত তিনটি কবরের একটিতে সমাধিস্থ করল। তারা লাশ রাখতে বাধ্য হল সেই ভয়ঙ্কর সাপের উপরেই। পরবর্তীতে মৃত ব্যক্তির বিবিকে এই ঘটনা শোনানো হলে সে বলল, আমার স্বামী গমের ব্যবসা করতেন। প্রায় তাকে দেখতাম অধিক লাভের জন্য গমের সাথে যব মিশিয়ে তিনি তা বাজারে বিক্রি করতেন। আমার মনে হয় তারই অপকর্মই মৃত্যুর পর সাপ হয়ে তার সামনে আত্মপ্রকাশ করেছে।
বন্ধুরা, গমের সাথে যব মিলিয়ে বিক্রি করার কারণে যদি ভয়ঙ্কর সাপের ছোবল খেতে হয়, তবে আমরা যারা প্রতিনিয়ত পাপ করে যাচ্ছি, অন্যায় করে যাচ্ছি, মানুষের হক নষ্ট করছি, তাহলে আমাদের কি অবস্থা হবে? মহান আল্লাহ তাআলা আমাদের সকল প্রকার পাপ কাজ থেকে বিরত থাকার তৌফিক দান করুন। আমিন।